আসসালামু আলাইকুম সুপ্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, ইতিমধ্যে যে সকল শিক্ষার্থী বার কাউন্সিল লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে ভাইবা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ। যে বইটি দেখতে পাচ্ছেন বইটি হচ্ছে ল এক্সপ্রেস বার এবং বিজিএস ভাইবা বয়েস, অ্যাডভোকেট আকরাম হোসেন কর্তৃক রচিত। আমি আপনাদেরকে বইটি নেওয়ার জন্য কেন বলবো, যে সকল শিক্ষার্থী ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের উদ্দেশ্যে বলি, এই বইটিতে লেখক কিন্তু অনেকগুলো বিষয় এখানে তুলে ধরেছেন। আপনারা যদি সূচিপত্রটা দেখেন যে ফৌজদারি কার্যবিধি, দেওয়ানি কার্যবিধি, সুনির্দিষ্ট প্রতিকার আইন, অর্থাৎ সাতটি আইন দিয়েছেন। পাশাপাশি বিশেষ ক্ষমতা আইন উনিশশো চুয়াত্তর, নারী ও শিশু নির্যাতন দমন আইন, শিশু আইন, যৌতুক নিরোধ আইন, পারিবারিক আইন, মানব পাচার প্রতিরোধ আইন, নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট, অস্ত্র আইন, মাদকদ্রব্য অর্থ ঋণ আদালত আইন, মানি লন্ডারিং, দুর্নীতি দমন, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন, ডিজিটাল নিরাপত্তা আইন, মোবাইল কোর্ট আইন, ফৌজদারি আইন সংশোধন দু হাজার উনিশশো আটান্ন, অন্যান্য বিশেষ আইনের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর, পাশাপাশি বাংলাদেশ ও স্বাধীনতার ইতিহাস, কোর্টমুখী গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, যেমন ধরেন কোর্টের যে আপনার প্র্যাকটিস রিলেটেড যে প্রশ্নগুলো হয় সেই প্রশ্নগুলো সুন্দরভাবে তিনি এখানে সাজিয়েছেন। তারপরে আদালতে ব্যবহৃত বিভিন্ন রকমের সংক্ষিপ্ত টার্ম, কেস ডায়েরি সম্পর্কে জানতে পারবেন এবং বিবিধ। অর্থাৎ এ হচ্ছে আপনার এই বইয়ের সূচিপত্র। এবং এই বইতে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আমার ভালো লেগেছে সেগুলো হচ্ছে প্রত্যেকটা প্রশ্ন এখানে কিন্তু সহজ সাবলীল ভাষায় উপস্থাপন করা হয়েছে। এই বইটির ভিতরে যদি আপনাদের আপনাদেরকে দেখায় যে কীরকম প্রশ্ন করতে পারে বা ভাইভাতে আপনাকে কীরকম প্রশ্ন করতে পারে, যেমন ধরেন সমন, গ্রেপ্তারি পরোয়ানা, হুলিয়া, ক্রোক, শান্তি রক্ষার মুচলেখা সম্পর্কে আটষট্টি থেকে একশো ছাব্বিশ ধারা পর্যন্ত। যেমন ধরেন একটা প্রশ্ন যে কে সমন ইস্যু করতে পারে, এর উত্তর আছে। প্রশ্নের প্রেক্ষিতে আবার যদি প্রশ্ন হয়, অর্থাৎ যে বিষয়টা আপনাদেরকে আমি বোঝাতে চাচ্ছি যে একটা প্রশ্ন ভাইবা বোর্ডে আপনাকে করলো, করার পরে দেখা যাচ্ছে ওই প্রশ্নের প্রেক্ষিতে পুনরায় আপনাকে কি প্রশ্ন করতে পারে সেই প্রশ্নগুলো কিন্তু আহ বিস্তারিতভাবেই লেখক এ বইয়ে সুন্দরভাবে উপস্থাপন করেছেন। পাশাপাশি আরেকটা ধারাতে যদি যাই, দেখেন দলিল বাতিল, ঘোষণামূলক মোকদ্দমা, রিসিভার, তিনটা নিয়ে একটা অধ্যায় দিয়েছেন যে ক্যান্সেলেশন অফ ইনস্ট্রুমেন্ট, দলিল বাতিল কোথায় আছে। পরবর্তীতে প্রশ্ন হতে পারে কয়টি ক্ষেত্রে দলিল বাতিল করা যায়। আবার প্রশ্ন হতে পারে দলিল বাতিলের মামলা কোন ধারায় করবেন। আবার প্রশ্ন করতে পারে যে দলিল বাতিলের মামলায় কোন ধরনের কোর্ট ফি দিতে হবে, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ একটা প্রশ্ন করার পাশাপাশি পরবর্তীতে আবার কি ধরনের প্রশ্ন আপনাকে করতে পারে সেই রকমের প্রশ্নের সমাহারে কিন্তু লেখক জনাব অ্যাডভোকেট আকরাম হোসেন সাহেবের লেখা এই বইটি। আমি মনে করি আপনারা যারা ভাইবা পরীক্ষায় অংশ নিতে চাচ্ছেন এই বইটি সংগ্রহ করতে পারেন। এখানে লেখক কিন্তু সুন্দরভাবে যে কেস, অর্থাৎ এখানে আপনার কেস ডায়েরি কিভাবে সাজাবেন, কেস ডায়েরির যে নমুনা, এই বইয়ে কিন্তু বেশ কয়েকটি কেস ডায়েরির নমুনা দেওয়া হয়েছে। সো আমি সংক্ষেপে বলি যে যে সকল শিক্ষার্থী বার ভাইভাতে অংশ নিতে যাচ্ছেন, আপনার স্বপ্ন হচ্ছে আইনজীবী হবেন, এখন আপনার ভাইবা বোর্ডে অংশগ্রহণ করার মাধ্যমে কিন্তু আপনার সেই কাঙ্ক্ষিত স্বপ্ন ইনশাল্লাহ পূরণ হবে। সে সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো আপনারা এই বইটি সংগ্রহ করতে পারেন। একটা প্রশ্নের ধারাবাহিকতায় ভাইবা বোর্ডে আপনাকে পুনরায় কি প্রশ্ন করতে পারে সেই প্রশ্নের সমন্বয়ে কিন্তু এই বইটি সুন্দরভাবে লেখক উপস্থাপন করেছেন। তাই আমি বলবো যে সকল শিক্ষার্থী ভাইবা পরীক্ষায় অংশ নিতে যাচ্ছেন সে সকল শিক্ষার্থী ল এক্সপ্রেস এই বইটি সংগ্রহ করতে পারেন। এই বইটি প্রশ্ন হতে পারে কোথা থেকে সংগ্রহ করব। আপনারা এই বইটি মিঠু ল বুক হাউস থেকে সংগ্রহ করতে পারেন, নীলক্ষেত থেকে। পাশাপাশি লেখকের নাম্বারে যোগাযোগ করেও আপনারা এই বইটি সংগ্রহ করতে পারেন। অ্যাডভোকেট আকরাম হোসেন সাহেবের ল এক্সপ্রেস, যে উনি ওনার কোচিং আছেন ল এক্সপ্রেস, সেখানে যোগাযোগ করেও হ্যাঁ আপনারা এই বইটি সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।